না, দেখো তোমাকে আমি কি করি। তুমি আমাকে করেছো তো, দেখো তোমাকে আমি কি করছি। লা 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 লা।
Amazing!
লা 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 লা। মা, এত জোরে মারলেন কেন আমাকে?
কেমনে ঝাড় দিতেছো? হ্যাঁ,
কি হলো? কিভাবে ঝাড়ু দিলাম আমি?
নাচতে নাচতে ঝাড় দিতে লাগে নাকি?
তো কিভাবে আমি ঝাড়ু দেব? তাহলে আপনি দেখিয়ে দিন আমি কিভাবে ঝাড় দেব।
দাও, আমি দেখাইতেছি কিভাবে ঝাড় দিতে হয়। এমনে।
এভাবে ঝাড় দিতে হয়? এভাবে কি বসে বসে নাহলে ঘুমিয়ে ঘুমিয়ে ঝাড় দেবো নাকি আমি?
হ্যাঁ
ঠিক আছে, এবার থেকে আমি বালিশ বিছিয়ে ঘুমিয়ে ঘুমিয়ে ঝাড় দেবো, হবে?
হ্যাঁ,
হ্যাঁ।
আলু তো মোটা করে শুনতাছো কেন? আধা আলু তো ফালাই দিতেছো।
তাহলে খোসা ছাড়াবো না, এভাবে রান্না করে দেবো, হবে?
আমরা কি গরু ছাগল নাকি আমগরে এমনি খাওয়াইবা?
গরু ছাগলই তো আপনারা, তার নয়তো কি করে আমি কি করব বলুন? আমি যদি এতটুকু না ছুলে দিই তাহলে কি করে হবে? খোসা দিয়ে রান্না করে দেব। হুম।
এমন করে চুল আসলে নাকি চিরইবা তো? কি ছাতার মতো লাগাই থুয়ে দিছে। ই ভগবান, সিন্দুর নাই নাকি? একটুখানি সিন্দুর লাগায়। যাও সিন্দুর নিয়ে আও,
আর কত সিঁদুর লাগাবো আমি?
যাও নিয়ে আও সিন্দুর।
এই নেন সিঁদুর।
দাও
আমি বেশি সিঁদুর লাগাই না, একটু, একদম একটু, একদম একটু। এ মা,
নাও।
এগুলো কি করে দিয়েছেন আমাকে দেখুন তো, এতগুলো সিঁদুর লাগাই নাকি মানুষে? হ্যাঁ, আমাকে ভূত বানিয়ে দিয়েছে একদম।
হ্যাঁ লাগাই।
এই বুড়িটা আমাকে কি করে দিয়েছে না, সিঁদুরগুলো একদম মানে। বুড়ি, তোমাকে আমি আর ছাড়ছি না, দাঁড়াও। তুমি আমাকে করে না, দেখো তোমাকে আমি কি করি। তুমি আমাকে করেছো তো, দেখো তোমাকে আমি কি করছি। দেখো এখন গিয়ে আয়না দেখো এখন।
তুমি আমার এটা কি করে দিচ্ছ? হ্যাঁ, তুমি আমাকে এমন ভাবে সাজিয়ে কেন দিলে?
করবো না তো কি? আমাকে কেন আপনি এভাবে সাজিয়ে দিলেন?
গোনা রে, তোর বউ আমার মাইরা ফালালো রে, চশমাটা কই গেল রে?
বুড়ি এবার ঠিক হয়েছে, আমারই জ্বালানো, আমারই রোজ রোজ জ্বালায় বুড়িটায়। আজকে মজা হয়েছে না? খুব ভালো হয়েছে, ভালো হয়েছে। আমার সাথে এমন করলে আমিও এমনটাই করব। তো ফ্রেন্ডস, ভিডিওটা কেমন লাগলো তোমরা প্লিজ জানাবে। আর কি করবে, যদি ভালো লেগেছে তাহলে একটা লাইক করে দেবে, লাইক করে শেয়ার কমেন্ট করবে। আর যদি কেউ নতুন বন্ধু আছো, আমার ভিডিওগুলো দেখছো, তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। আর বন্ধুরা কি বলবো, এটাই আবার বলবো যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে সেটা তো জানাবে, আর মানে ভালো হোক অথবা খারাপ লাগছে, যেটাই লাগছে সেটাই জানাবে। যদি খারাপ লেগেছে সেটাও জানাবে, কোথায় কি খারাপ লেগেছে, কোথায় ভুল হচ্ছে নাকি জানাবে, তো সেই হিসেবে আমরা করতে পারবো। আর এটাই তোমরা দেখো, আর সম্পূর্ণ ভিডিওটা দেখেছো তো, তো যদি দেখেছো তাহলে ভালোই, আর যদি না দেখে থাকো কিছু করার কিছু নেই। <laughs> তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে আরেকটা এরকমই comedy ভিডিও অথবা ব্লগ ভিডিওতে। তো সবাই সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো রাখছি, টাটা, বাই বাই।